বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। নালিতাবাড়ি উরফা ইউনিয়ন পিছলাগুড়ি ব্রিজের সাথেই মরিচপুরান গ্রাম। এখনই সবার আগে এই নালিতাবাড়ি ধান লাগাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন ধান কাস্তুর হয়ে গেছে। আমাদের জামালপুর সদর 4 নং তুলসীচর ইউনিয়নে ধান মাঝখান দিয়ে লাগাইছে, নালিতাবাড়ি সবার আগে লাগাইছে। কাজেই এই বন দেখতে পাচ্ছেন ধান থুর হয়ে গেছে। নালিতাবাড়ি উরফা ইউনিয়ন নালিতাবাড়ি মরিচপুরান গ্রামে নতুন ধানের আগমন এসে যাচ্ছে। অনেক সুন্দর ধান হয়েছে। সবাই দোয়া করবেন যাতে ভালো ফলন হয়। অনেক সুন্দর ধান দেখতে পাচ্ছেন, বন অনেক বড় বন। এটা হচ্ছে শাকিল করে বাড়ির আঙ্গিনা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধান হয়েছে। এটা হচ্ছে শাকিল করে বাড়ি, আম গাছ। পাকা।